কেউ একজন দারুণ একটি কথা বলেছিল বন্ধু, আমিও আমার সময়কে নষ্ট করতাম বন্ধু, কিন্তু আমার চোখে অনেক স্বপ্ন, অনেক আশা, যেটা আমাকে পূরণ করতে হবে। আর এটা কিভাবে পূরণ করতে হবে সেটা আমি জানি না, কিন্তু যে কোনো মূল্যে আমি সেই স্বপ্নগুলোকে পূরণ করতে চাই, নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার আগামী দিনগুলোর জন্য, আমার ভবিষ্যতের জন্য। কেননা এটাই সত্য যে মানুষ জীবনের পরিস্থিতির উপর নির্ভর করে যায় আর কঠোর পরিশ্রম করে যায়, সে একদিন না একদিন সফল হয়ে যায়। কিন্তু বিশ্বাস করো এটা, যে মানুষ সবসময় সফলতার রাস্তায় চলার পথে কখনো কখনো পিছনে ঘুরে তাকায় না, আর সব সময় নিজের সময় অপচয় করা থেকে বিরত থাকে, আর নিজেকে সব সময় সফলতা পাওয়ার জন্য সময় দেয়, একদিন সে তার সব কিছুকে সফলভাবে অর্জন করতে পারবে যেটা তার স্বপ্ন ছিল। কারণ সফলতার জন্য এটাই সত্য।